ওম নমঃ শিবায়। আজকের বরদান পূজনীয় ও মহিমাযোগ্য ভব। বিশ্লেষণ: জ্ঞানী আর যোগী আত্মারা বাপ দাদার অতি প্রিয় এবং বিশ্বেও তারা অতি প্রিয় হয়ে থাকে। এমন আত্মাদের মহিমা এবং পুজো ভক্তিমার্গেও হয়ে থাকে। বর্তমান সময়তেও ওই সব আত্মারা মহিমাযোগ্য এবং পূজনীয় হয়ে থাকে। পূজনীয় অর্থাৎ উঁচু স্তরের আত্মারা। এমন আত্মাদের গুণের বর্ণনা এখনও সকলে করে থাকে। ভবিষ্যতের মহিমা পুজোর আধার হলই বর্তমান। তো প্রত্যেকে নিজেকে দেখো কি এই সময়তে আমি আত্মাকে সর্ব আত্মাগণ অর্থাৎ যারাই সম্পর্কে আসে, মানে ব্রাহ্মণ কুলের আত্মারা, তার সাথে সাথে অজ্ঞানী আত্মারাও যারা সম্পর্কে আসে, তারা ওই শ্রেষ্ঠ অর্থাৎ পূজ্যতার নজরে দেখে কি? পূজ্য বড়দের বলা হয়ে থাকে। তো সর্ব আত্মাগণ ওই নজরে দেখে বা মনে করে কি? ওম শান্তি। ওম নমঃ শিবায়।